আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে বাবর ভাই কি smart watch ইউজ করে, তো আমি হচ্ছে redmi watch 5 lite এই স্মার্ট ওয়াচটি ইউজ করি। মূলত এটার অরিজিনাল বেল্ট হচ্ছে এই যে সিলভার কালারের এইটা, আর আমি চেইনের এটা কিন্তু কাস্টমাইজ করে নিয়েছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে আমরা দেখব এমআইয়ের কি কি smart watch এবং ব্যান্ড আমাদের TechDen শোরুমে আছে। তো সবার প্রথমে বলে রাখি, আপনি যদি ফিজিক্যালি দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমে আসলে ফিজিক্যালি যে কোনো smart watch দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমি যদি দেখি redmi watch 5, এটার বর্তমান প্রাইস হচ্ছে 13,000 টাকা। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং 5 ATM waterproof, built in GPS আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। অবশ্যই আমি আপনাদেরকে প্রাইসটা এবং কি কি ওয়াচ আছে সবগুলা দেখিয়ে দেব। আপনাদের যেইটা বেশি পছন্দ ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব redmi watch 5 active, যে এটার বর্তমান প্রাইস হচ্ছে 4500 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর আমরা দেখব redmi watch 5 lite, যেটা আমি নিজেও ইউজ করি, সিলভার কালারের। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে বাবর ভাই কি smart watch ইউজ করে, তো আমি হচ্ছে redmi watch 5 lite এই স্মার্ট ওয়াচটি ইউজ করি। মূলত এটার অরিজিনাল বেল্ট হচ্ছে এই যে সিলভার কালারের এইটা, আর আমি চেইনের এটা কিন্তু কাস্টমাইজ করে নিয়েছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 5700 টাকা। তো এটার কিন্তু চার্জ ব্যাকআপ খুবই খুবই ভালো থাকে, আপনি যদি কানেকশন করেও রাখেন তারপরেও কিন্তু 4-5 দিন প্লাসের মতো পেয়ে যাবেন। আর এটার ব্যাটারি এমএজও অনেক ভালো আছে। তারপর আমরা দেখব Xiaomi Smart Band 8, এই যেটা যারা ব্যান্ডে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 4350 টাকা, AMOLED always on, 5 ATM waterproof আছে। তারপর আমরা দেখব ব্যান্ড 8 প্রো, এটার বর্তমান প্রাইস হচ্ছে 7990 টাকা। এটারও কোয়ালিটি খুবই ভালো, এটা smart watch হিসেবেও কাজ করবে আবার ব্যান্ড হিসেবেও কাজ করবে। তারপরে দেখব আমরা স্মার্ট ব্যান্ড 9, এটা মূলত লেডিস কালার, এই কালারটিও কিন্তু খুবই খুবই চমৎকার আছে। অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। বর্তমান প্রাইস হচ্ছে 5300 টাকা। তারপর আমরা দেখব Xiaomi Band 9 Pro, এই যে এটা 9 Pro, তো এটার সিলভার কালার আছে, বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা এবং কোয়ালিটিও খুবই চমৎকার। smart watch হিসাবে ইউজ করতে পারবেন এবং ব্যান্ড হিসাবেও ইউজ করতে পারবেন। তো Xiaomiর কিন্তু কি কি smart watch আছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর আপনি যদি সরাসরি দেখে ক্রয় করে নিতে চান তাহলে মোহাম্মদপুর আমাদের শোরুম আছে, এইখানে আসলে সরাসরি দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।